মদনমোহন মন্দিরে পুজো দিয়ে Ananta Maharaj এর বাড়িতে মমতা, নতুন সমীকরণ, তুঙ্গে জল্পনা। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমি ঋতশ্রী মজুমদার। লোকসভা ভোটে জয়ের পর উত্তরবঙ্গে পৌঁছে Coochbehar এ পা রেখেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই কেন্দ্র থেকে জিতেই উত্তরবঙ্গে ঘাসফুল ফুটিয়েছেন জগদীশ বর্মা বসুনিয়া। সোমবার রাতে সেখানে পৌঁছানোর পরই মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, মা মাটি মানুষের নামে তিনি মদনমোহন মন্দিরে পুজো দেবেন, সেই উদ্দেশ্যেই যাওয়া এবং একটি ছোট বৈঠকও রয়েছে বলে জানান। সেই বৈঠক নিয়েই জল্পনা তুঙ্গে উঠেছিল। কানাঘুষো শোনা যাচ্ছিল রাজ্যসভার BJP সাংসদ তথা গ্রেটার Coochbehar এর গুরুত্বপূর্ণ নেতা Ananta Maharaj এর সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক হতে পারে। মঙ্গলবার সকালে সেই জল্পনার অবসান ঘটিয়ে Ananta Maharaj নিজেই জানালেন মুখ্যমন্ত্রী যাচ্ছেন তার বাড়িতে। পুলিশ সুপারের মাধ্যমে তিনি এই খবর পেয়েছেন। সেই মতো তড়িঘড়ি প্রস্তুতিও শুরু হয়। মুখ্যমন্ত্রীর আগমনে বেশ খুশি BJP সাংসদ নগেন রায় তথা Ananta Maharaj. যদিও তার এভাবে আচমকা আসার কারণ তিনি জানেন না বলেই দাবি করলেন। সোমবার রাতে Coochbehar পৌঁছে সার্কিট হাউসে রাত্রিযাপন করেন মুখ্যমন্ত্রী। এদিন বেলা 11:30 নাগাদ মদনমোহন মন্দিরে পুজো দেওয়ার কথা ছিল তার। সেই মতো দুপুর 12টায় তিনি পৌঁছন মন্দিরে। সঙ্গে ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস, নবনির্বাচিত তৃণমূল সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া, ছিলেন Coochbehar এর তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ, উদয়ন গুহ, পার্থপ্রতিম বিশ্বাসরাও। মন্দিরে পুজো অঞ্জলি দেন মুখ্যমন্ত্রী। পুরোহিত তাকে আশীর্বাদ করিয়ে কপালে তিলক এঁকে দেন। এখান থেকে বেরিয়ে মমতা পাড়ি দেন চকচকার উদ্দেশ্যে। সেখানেই Ananta Maharaj এর বাড়ি। মুখ্যমন্ত্রীকে স্বাগত জানিয়ে হলুদ উত্তরীয় পরিয়ে দেন Ananta Maharaj. সূত্রের খবর, গ্রেটার Coochbehar এর অন্যতম গুরুত্বপূর্ণ নেতা Ananta Maharaj আলাদা রাজ্যের দাবিতেই BJP কে সমর্থন জানিয়েছিলেন এতদিন। BJP তাকে রাজ্যসভার সাংসদ করে, কিন্তু পরবর্তীতে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গ্রেটার Coochbehar এর দাবি খারিজ করেন এবং তাতেই ক্ষুব্ধ হন Ananta Maharaj. BJP র সঙ্গে তার দূরত্ব তৈরি হয়। 24-এর ভোটে Coochbehar এর জয়ের পর জগদীশ বর্মা বসুনিয়া জানিয়েছিলেন Ananta Maharaj তাকে সমর্থন করেছিলেন, এত বিপুল ভোটে জিতেছিলেন। সূত্রের খবর, সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে ধন্যবাদ জানাতে যাচ্ছেন Ananta Maharaj এর বাড়ি। তবে দুজনের মধ্যে কি কথা হয় সেদিকে নজর সব মহলের। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
না, আমাকে শুধু দেখতে আসছে, আমাকে শুধু দিদি দেখতে আসছে, আর আমার পরিচয় শুনতে চেল, আমি কোন বংশের সেটা বললাম। হ্যাঁ, আমি বললাম আমাদের বংশ পরিচয়ের কাহানি। আমার ওই মহারাজ নরক এবং ভগদত্ত, আমরা সেই বংশের লোক। এই যে কামাখ্যা যেটা মন্দির আছে ওটা আমাদের পূর্বপুরুষের প্যালেস। তারপরে আমাদের পরের রাজবাড়ি হচ্ছে তোমার গোসানিমারি মহারাজ কান্তেশ্বর। তারপরের প্যালেস হচ্ছে এই গোয়ালপাড়া ডিস্ট্রিক্ট, হ্যাঁ, ভাস্কর বর্মার, হ্যাঁ, সূর্য মন্দির পাহাড় যেটা বলে ওইটাই। তা এরকম করে আমার ডাইনেস্টিটা চলেছিল। তারপর আমার ডাইনেস্টি এন্ড হয়ে যায়। হ্যাঁ, পরে আমাদের যে বংশগত যেটা মহারাজা মঙ্গল ছিল সেনাপতি আমাদের বংশভূত, তারে বংশভূত হারিয়ে মণ্ডল এরা আবার পুনঃস্থাপন করে। তার বংশটা এখানে এই 26তম রাজত্ব করলো। আর মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ যখন সমাপ্ত হয়, তারপরে ওনার ভাতিজা ইন্দ্রজিতের ছেলে বিরাজেন্দ্র নারায়ণ তাই যখন প্রয়াত হয়, তারপরে 1994 সনে আমার করোনেশন হয় আমাদের ওই প্যালেজে, গোসানিমারি প্যালেজে। তখন তো এখানকার লোক আমাকে এই রূপে দেখে আর কি। তো সেহেতু আমি সেই কথা বললাম যে আমি এই বংশের থেকে আসছি, এই বর্তমান আমার এটাই ইয়া।
দিদির সাথে কখন যোগাযোগ হয়েছে আপনার?
দিদির সাথে তো প্রথম যোগাযোগ হলো বিশ্বমাবী চিলারের জন্ম জয়ন্তীর, উনি এখানে আসছেন, হ্যাঁ, আর আজকে উনি আমার বাড়িতে আসলেন।
না, আজকে যে বৈঠকটা হলো,
প্রথমবার আপনার বাড়িতে গেলেন?
হ্যাঁ,
এই বৈঠকের যে বিষয়টা, এই বৈঠকটা কি আপনাদের তৃণমূল থেকে যোগাযোগ করা হয়েছিল না আপনারা কথা বলেছিলেন? প্রথম কাদের পক্ষ থেকে যোগাযোগ করা হলো?
না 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 না, আমি ক্লিয়ার করে বলছি, আমি না কোনো তৃণমূলের কাছে যোগাযোগ করেছি, না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতার সঙ্গে যোগাযোগ করেছি, আমি কারোর সঙ্গে যোগাযোগ করিনি। ইনি সৌজন্যমূলক আমার সাথে দেখা করতে আসছেন।
কবে এই বার্তাটা দেওয়া হয়েছিল যে উনি আসবেন?
এই আজকে সকালে এসপি সাহেব আজকে সকালে দিয়েছে, আমি তো জানতাম না।
কোনো রাজনৈতিক আলোচনা হয়েছে এখনো?
না না না, রাজনীতি কোনো আলোচনা নেই।
আপনি এলাকার উন্নয়নের জন্য কিছু বললেন মুখ্যমন্ত্রীকে?
উন্নয়নের জন্য যেটা বলার সেটা তো কি বলবো আর, আমি আমার যে ফান্ডের টাকা আছে, এমপি ফান্ডের টাকা, সেটাই পর্যন্ত আমি ইউটিলাইজ করতে পারছি না। হ্যাঁ, সেই বিষয় আরে ডিএম সাহেবের সঙ্গে দেখা করতে গেছিলাম, দেখা করেনি।
কেন, ওটা কিসের জন্য?
এসপির সঙ্গে চিলারায়ের জন্ম জয়ন্তীর বিষয় আমি এখানে যে 2 বছর এখানে হলো, হ্যাঁ, নিউ বানেশ্বরে, এবার আমরা প্রস্তুত নিয়েছিলাম, মাটি কমপ্লিট হয়েছিল, যখন দিচ্ছে না দিচ্ছে না, তারপরে আমি এসপির সঙ্গে গিয়েছিলাম, আমাকে এসপি সাহেব দেখাই করেনি। তো সেহেতু আমি কি বলবো বলেন?
এই বিষয়গুলো কি মুখ্যমন্ত্রীকে
এই
সেটা
বলেছেন? আপনি কি জানিয়েছেন?
বিষয়গুলো জানালেন? এই বিষয়গুলো কি জানিয়েছেন?
জানিয়েছেন?
না না না, এই বিষয়ে বলিনি, কিন্তু আমি বলেছি যে আমি আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু আমি হয়নি। তো বলছে যে ঠিক আছে, এরপরে কোনো প্রবলেম হবে না বলছে।
উনি
আপনি তো BJP দল করেন, BJP সাংসদ, আপনি জিজ্ঞেস করতে পারেন।
আমি দল করি না ভাই, আমি the Greater Coochbehar People Association করি। তাহলে আমি BJP Greater Coochbehar People's Association পক্ষ থেকে সংগঠন করি। আমি BJP র এখন BJP সংসদ হয়েছি, প্রতীক চিহ্ন সংসদ হয়েছি। আমি তো আর কি বলবো বলেন?
আজ পর্যন্ত আমাকে Coochbehar BJP র অফিসটায় দেখায় নাই, দেখেছে বলেন? আমি যে BJP র একজন মেম্বার, আজ পর্যন্ত বলে নেই, BJP র কোনো নেতা বলে নেই। সেন্ট্রাল টিম আসলো, তারাও বলছে না, আমার ডাকছে না, আমাকে মানেই না ওরা। তা আমি কি করবো বলেন?
তাহলে কি সাংসদ পদ ছেড়ে দিবেন BJP র, যেখানে আপনার সম্মান নেই?
এরা আমাকে কি সম্মান দেবে? সম্মান দিয়েছে গৃহমন্ত্রী অমিত শাহ, মাননীয় অমিত শাহ, সম্মান দিয়েছে প্রধানমন্ত্রী, যে আমার সঙ্গে Coochbehar এ দেখা করেছে, হ্যাঁ, আমার সঙ্গে বৈঠক করেছে। তা কার সম্মান চাবো বলেন? আমাকে সবাই সম্মান করে, সবাই শ্রদ্ধার সঙ্গে দেখে, তা তার জন্য ধন্যবাদ।
জেলার নেতারা তো আপনাকে ডাকছে না বললেন।
রাজ্য BJP র নেতাদের উপরেই আপনার ক্ষোভ।
এরা।